দেশের বেগম পক্ষ থেকে পক্ষ থেকে এবং এখানে জাতীয় স্থায়ী কমিটির সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মবার আপনাদের মাধ্যমে ওরা দেশবাসীর কাছে আমরা এই ঈদের শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি আজকে পবিত্র ঈদুর আজ আছে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সাইনদের ঘোষক বীর উত্তম তার মাজার জিয়ারত করতে এসেছিলাম আমরা এখানে মাজার মাজার জিয়ারত করেছি এবং পরম কনা আছে আমাদের শহীদ জিয়াউর রহমানের আত্মার বাদ ফেরার কামনা করেছি আমরা একই সঙ্গে আমাদের শহীদ জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র এবং আমাদের নেত্রী দেশপেগে কনিষ্ঠ পুত্র আর বাদরামার কপুর আমরা আত্মার মাপতে হাস কামনা করেছি তবে একই সঙ্গে বিগত গণতান্ত্রিক আন্দোলনগুলোতে যারা প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদেরও আত্মার মাপ কামনা করছে বিশেষ করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতিও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আত্মার ফেরাত কামনা করছি এবং গণতন্ত্রের জন্য বিগত পনেরো বছর এবং জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা এবং তাদের আত্মার ফেরাত কামনা করছি আমরা আজকের এই পবিত্র উল ফিতরের দিনে প্রত্যেকটি বাংলাদেশে মানুষ যেন আনন্দের সঙ্গে উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি দোয়া চাইছি দোয়া চাইছি আমাদের দেশের এবং মুখালেদা জিয়া যেন সুস্থ অবিলম্বে আমাদের দেশের মধ্যে ফিরে আসেন আল্লাহ তালের কাছেই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন এবং আমরা বিগত পনেরো বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি গণতন্ত্র গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানবাধিকারের জন্য সংগ্রাম করেছি সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য আমরা পরম আলোচনার কাছে দোয়া করেছি আজকের এই দিনে আমরা আশা করব যে যেই যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা অবশ্যই সেই প্রতিশ্রুতি পালন করবে বলে আমরা শপথ নিয়েছি আপনাদের সকলকে আবারও ঈদের শুভেচ্ছা অনেক পার্থক্য এবার আমরা মুক্ত পরিবেশে একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি